সাজ পোশাকে রাজ্য পাটে সেজে একাই রানী, আমরা সবাই ভালোবাসি তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। নিশ্চয়ই ভীষণ ভালো রয়েছেন এবং অবশ্যই গরমের মানে প্রকোপটা একটু হলেও কমেছে, তাই জন্য কিন্তু কেনাকাটা করার এনার্জিটা আমাদের আরো বেড়ে গেছে। আর সেই জন্যই আমরাও চলে এসেছি শিবানীতে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। সঙ্গে রয়েছেন জীবনদা, দেখে নেবো আজকে কি কালেকশন রয়েছে। বাহ,
আছে যেটা চান্দেরি সিল্কের মধ্যে কাঁথা দেখাচ্ছে, আবার দোকানে সব মিলানো আছে আর কি।
এইটা ফার্স্টেই শাড়িটা দেখে বেশ নজর কাড়ছিল, ওখানে ভাঁজ করা রয়েছিল, একদম অন্য ধরনের একটা শাড়ি। অফ হোয়াইট বেসটা রয়েছে, এটা চান্দেরি সিল্কের মধ্যে রয়েছে, তাই তো?
হুম,
চান্দেরি সিল্কের মধ্যে এটা উল দিয়ে কাজ করা রয়েছে,
হ্যাঁ, উল আছে, প্রিন্ট আছে, বোঝা যাবে মনে হবে অল ওভার কাজ।
কিছুটা প্রিন্ট আছে এবং কিছুটা উল দিয়ে কাজ করা রয়েছে। দেখুন এক্সক্লুসিভ একটা শাড়ি, ভীষণ সুন্দর দেখতে, যে কোনো বয়সের মানুষ পরতে পারেন শাড়িটা, যে কোনো একটা হ্যাঁ কালারের সাথে অল ওভার এইভাবে যাচ্ছে, যে কোনো একটা কালারের সাথে আপনারা পেয়ার আপ করতে পারেন ব্লাউজ, বা এই কালার গুলো যে মিক্স করে একটা মাল্টি কালারের ব্লাউজ দিয়েও পরুন, গর্জিয়াস, খুব ভালো লাগবে।
এটা হচ্ছে অল ওভার। হুম, এর সঙ্গে ব্লাউজ পিসও আছে।
ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবো।
এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা পাড়টা ওই পাশে রয়েছে,
হুম, এটা হাতায় পড়ছে।
হাতে কাজ করা একদমই আপনারা দেখতে পেলেন। খুব সুন্দর একটা শাড়ি, ভীষণ সুন্দর। এটা দামটা জেনে নেব, মাত্র বারোশো ষাট টাকা।
বারোশো ষাট টাকা।
সবসময় যে শাড়ি অনেক দামি হলেই সুন্দর হয় এরকম না, শাড়িটা এত সুন্দর দেখতে, যে কোনো অকেশনে কিন্তু এই শাড়িটা আপনারা পরে যেতে পারেন। সুন্দর করে পরতে পারলে যে কোনো অকেশনে গেলে ভালো লাগবে। এরপর চলে আসছি দুপিয়ানে কাঁথা স্টিচের শাড়ি কালেকশন নিয়ে। গাওয়া ঘিয়ের যে রংটা বা চন্দনের যে রংটা আমরা বলতে পারি, সেই ধরনের রঙের উপরে মাল্টি কালারের সুতো দিয়ে কাঁথা স্টিচের কাজ করা রয়েছে। ডিজাইনটা দেখুন একদম সুন্দর, একদম ট্রেডিশনাল একটা কলকার ডিজাইন, যেটা আমাদের বেশ মাঙ্গলিক যে কোনো পুজো বা যে কোনো ভালো আমাদের যে মাঙ্গলিক যে অনুষ্ঠানগুলো হয় তাতে কিন্তু আমরা এই ধরনের কলকা আলপনা ইউজ করে থাকি। সেই কলকাগুলো শাড়িতে আনা হয়েছে এবং কি নিখুঁত কাজটা দেখুন,
টোটালটা হাতে করা।
ভীষণ সুন্দর, একদম হ্যান্ডওয়ার্ক এবং নিখুঁত কাজ রয়েছে।
বিভিন্ন ধরনের কালার এখানে ইউজ করা হয়েছে, ফলে শাড়িটা কিন্তু খুব ব্রাইট হয়েছে। বেস কালারটা লাইট কালার হলেও শাড়িটা একটা ব্রাইট কম্বিনেশন আমরা পাচ্ছি। এটা দামটা জেনে নেবো আমরা।
এটা হলো তেত্রিশশো তিরিশ।
তেত্রিশশো ত্রিশ টাকা। কেননা একটা kantha stitch এখন আমরা সেই কালেকশনও রয়েছে, একটা পিওর সিল্কের ওপরে কাঁথা স্টিচে যেতে গেলে এখন সাত আট হাজার টাকার নিচে পাওয়া যায় না। তো সকলের আহ সাধ্যের কথা মাথায় রেখেই কিন্তু শিবানী শাড়ি তৈরি করান, এবং সেই জন্যই আমরা কিন্তু এই রেঞ্জেও kantha stitch পরতে পারছি। যেহেতু বেস মেটেরিয়ালটা দুপিয়ানের ওপরে রয়েছে, শুধু কিন্তু কাজটা হাতের কাজ রয়েছে।
হ্যাঁ, কত এটা? এটা ব্যাঙ্গালোর সিল্ক হলে পনেরো হাজার বারো হাজার টাকা দাম হতো।
পিওর ব্যাঙ্গালোর সিল্কে আসলে এখন পনেরো বারো এরকম রেঞ্জে এসে যাচ্ছে না, একদম
আর দো প্যান, এটা দো প্যানের মধ্যে আছে, কিন্তু টেকসইও ভালো এটা। এটা মানে সবার সাধ্যের মধ্যেও আছে, দেখতে অরিজিনাল হাতে করা।
একদম হাতের কাজ। এবং প্যাস্টেল শেডের একটা কালার, গ্রিনের একটা প্যাস্টেল শেড এখানে রয়েছে। কালারটা ভীষণ মিষ্টি একটা কালার, খুব সুন্দর। এই শাড়ির সাথে তো ব্লাউজ পিস থাকছেই, শাড়ি দিয়ে ব্লাউজ পিস দিয়ে পরলেও ভালো লাগবে। আর এই শাড়িটায় যেহেতু সাদা দিয়ে কাজ করা রয়েছে অল ওভার শাড়িটা, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম হাকোবার ব্লাউজ বা সাদা ডিজাইনার ব্লাউজ দিয়ে পরলেও খুব ভালো লাগবে। তার সাথে একটা পার্ল সেট দিয়ে পরুন, অসাধারণ। বিয়ে বাড়িতেও পরে চলে যেতে পারবেন। ভীষণ সুন্দর দেখতে, খুব সফট একটা আইসুদিং একটা কালার। এটা দামটাও বোধহয় ওই তেত্রিশশো ষাট, তেত্রিশশো ষাট।
তেত্রিশশো ষাট, তেত্রিশশো ষাট।
আপনাদের কিন্তু এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন গুলো পেতে গেলে আপনাদের চলে আসতে হবে শিবানীতে। যারা চলে আসতে পারছেন তারা অবশ্যই কিন্তু গড়িয়াহাট, হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন শোরুমে চলে আসুন, এসে সরাসরি শাড়ি দেখে পছন্দ করে কিনুন। কিন্তু যারা আমার অনেক দূরের বন্ধুরা রয়েছেন, যারা আসতে পারছেন না, তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু অনলাইনে কেনাকাটার সুযোগ সুবিধা রয়েছে। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। কি কি ফর্মালিটিস রয়েছে, আপনারা কিভাবে শাড়ি দেখতে পারবেন, সমস্ত কিছু সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন।
এটা তসরের মধ্যে কাজ করা, তসরের মধ্যে আছে এটা।
ও অসাধারণ একটা নকশি কাঁথা, এটা তসরে আছে, একদম নকশি কাঁথা। আঁচলটা আপনারা দেখুন, এটা মনে হয় হাফ হাফ আছে।
দেখিয়ে দিচ্ছি, আসলে দেখে
বিভিন্ন ধরনের মোটিভ রয়েছে, হাতি, পাখি, এবং এই মোটিভ গুলো একটু খেয়াল করুন, একটু অন্য ধরনের, ডিজাইন গুলো একদম অন্য ধরনের, শিল্পীর হাতের ছোঁয়ায় সত্যি মানে এক্সক্লুসিভ একদম। হ্যাঁ, এটা হাফ হাফ হয়ে আছে, হাফ পোর্শনটা এই পুরো ভরাট কাজটা রয়েছে, আর তারপরের হাফ পোর্শনে এইভাবে বুটি যাচ্ছে অল ওভার, আর বর্ডার যাচ্ছে।
হাফে হাফে আছে।
ভীষণ সুন্দর দেখতে শাড়িটা।
এর দাম হচ্ছে সাত হাজার ছশো কুড়ি।
সাত হাজার ছশো কুড়ি হবেই। প্রথম কথা হচ্ছে বেস মেটেরিয়ালটা তসর, একদম পিওর তাসারে রয়েছে, তার সাথে কিন্তু এটা হাতের কাজ করা রয়েছে এবং অনেকটা কাজ রয়েছে। এই কাজগুলো করতে অনেকটা সময় লাগে, যে কারণে কিন্তু এই শাড়িগুলোর রেঞ্জ তাও বোধহয় শিবানীতে বলেই এটা সাত সাড়ে মানে সাড়ে সাতের মধ্যে রাখা সম্ভব হচ্ছে। এগুলো এখন আরো অনেক বেশি দামে বিক্রি হচ্ছে।
এটা তসরের মধ্যে ডাই করে হাতে কাজ করা হয়েছে।
হুম, তসরের মধ্যে টাই অ্যান্ড ডাই করা হয়েছে, ডাই করে তারপরে হাতে কাজ করা হয়েছে। দেখলে বুঝতে পারবেন যে এগুলো হাতের কাজ রয়েছে। ব্লাউজ পিসও রয়েছে,
হ্যাঁ, ব্লাউজ পিস আছে। স্যাম্পেলটা হলো, এটা হলো ব্লাউজ পিস আর এটা হাতে পাচ্ছে,
এটা হাতে পাবেন, দুদিকেই রয়েছে বর্ডারটা করা, এটা হাতে পড়বে। দুদিকে যেহেতু রয়েছে হাতে পিঠে বোথ সাইডে ইউজ করতে পারবেন একদম।
যেদিকে খুশি করতে হবে। টোটালটা অল ওভার এই কলকার উপরে।
ভীষণ সুন্দর, অসাধারণ। কালার কম্বিনেশনটাই খুব সুন্দর, লালটাও খুব সুন্দর একটা মিষ্টি একটা লাল, খুব মানে খুব যে ব্রাইট লাল তা নয়, এবং তার সাথে তুতে কালার কম্বিনেশন করা হয়েছে, তার সাথে অফ হোয়াইট কালারটাও রয়েছে, খুব ভালো লাগছে।
এটার দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা, এটা তো একদম মানে একটা এক্সক্লুসিভ পিস একদম।
হ্যাঁ, পিওর সিল্ক মার্কের।
এটা পিওর সিল্ক মার্ক পেয়ে যাবেন আপনারা। এবং এই আমরা বিভিন্ন রেঞ্জের শাড়ি দেখাই, মাত্র একটা এপিসোডে পাঁচটা শাড়ি দেখাতে পারি, বিভিন্ন রেঞ্জের শাড়ি দেখাই এক পিস বা দু পিস করে, কারণ আপনাদের কাছে ভ্যারাইটিটা তুলে ধরতে চেষ্টা করি। এবার আপনারা যখন কিনতে আসবেন তখন আপনারা এর কিন্তু কালার অপশন বা ভ্যারাইটি পেয়ে যাবেন অবশ্যই। তার জন্য চলে আসতে হবে আপনাদের শিবানীতে। আমাদের আজকে অনুষ্ঠান শেষ করতে হবে, কিন্তু কথা দিচ্ছি আবারও আগামী দিন আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসবো। সবাই ভীষণ ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।